আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যাতে পারি আবার সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুসানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখন সাহায্য করো সব থেকে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে পারে না সেখানে করে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর তার তাদের সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এদের কাছ থেকে সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় ওখানে প্রার্থী তার পপুলার জিতবে তার সাথে আমাদের একটা

ভিডিও দেখাইছে কোন দেশের হেলিকপ্টার এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আমাদের কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছাকাছি আছি জি না আব্বা আপনাকে দেশে আব্বা এটা করেন আপনি যখন আমেরিকা থেকে মামলা কিছু করতে পারবেন যে মামলা দিচ্ছি জি আব্বা আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলাগুলি নিয়ে এটা কোন ধরনের কথা মামলা মানে আমার কেউ বাকি নাই জি যারা চাকরি করে জি সবার নামে মামলা সবার মামলা দিয়েছে হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাই করলো তাতে কিছু আসা যায় না এর সঙ্গে মানুষ যদি কাঁথা হয় আমার কিছু বলার নেই কেন কেন বিলিয়নের ডলারের

মালয়েশিয়া খোঁজ করলে তো সিঙ্গাপুর থেকে জিয়া আনছেন ব্যাক করে হ্যাঁ সেটাই বলা উচিত তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমাকে জানাই রাখি জি আপা খুব লাভ আছে যে যারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন আপা দেশের মানুষ না এবার যে অলিম্পি তে গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে জিয়াটা যে ডোনপা মেলের সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে

যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিন যে পরিশ্রম করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজন মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাই চল বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি ওদের হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজে দিবেন আপা আপনি যখন নিজ নিজে আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা